আসসালামু আলাইকুম viewer, welcome to tech four twenty channel. বন্ধুরা কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, অনেক দিন হয়েছে আমি আপনাদেরকে কোনো ধরনের video উপহার দিতে পারি না, অথবা আমি কোনো ধরনের video আপলোড করতে পারি না। তার কারণ হচ্ছে আমার মনটা অনেক খারাপ, আমার সময়টাও খুবই খারাপ যাচ্ছে সেজন্য। তো যাই হোক, আমি একদিন আপনাদের সাথে আমার পার্সোনাল জীবন শেয়ার করব। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব এবং কি আমরা খুবই একটা অ্যাপটা মানে একটা এমন একটি অ্যাপের সাথে পরিচিত হব যে অ্যাপটার মাধ্যমে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন এবং কি আপনি অনেক সহজে আপনার সমস্ত মোবাইলের যে সমস্ত কাজগুলো আপনার ইম্পর্টেন্ট সেগুলো আপনি খুবই অল্প সময়ের মধ্যে সেরে ফেলতে পারবেন। তো বন্ধুরা, চলুন এই চমৎকার কাজটা আমরা শিখে নিব আজকে। তো ভিডিওটি শুরু করব। শুরু করার আগে দিয়ে বলে নিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বন্ধুরা, আপনাদেরকে যা করতে হবে, প্রথমত একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে প্লে স্টোর থেকে। তো চলুন আমরা সরাসরি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা লিখব ড্রপ। ড্রপ লেখার পরে প্রথমেই দেখবেন একটা অ্যাপ আসবে, contact phone dialer and caller I D drop. তো এই অ্যাপটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। ফ্রেন্ডস, এটাকে আমরা ইনস্টল করে নিব। ইনস্টল করা কমপ্লিট হলে এটাকে আমরা ওপেন করব। তো এটাকে ওপেন করার পরে আপনাদেরকে অন্যরকম দেখাবে ইন্টারফেসটা। তো ওপেন করার পরে আপনাদেরকে যেমন মানে কেমন ইন্টারফেসটা দেখাবে, চলুন আপনাদেরকে আমি সেটা দেখাবো। তো আমি সেটা দেখানোর জন্য এটার আগে ডাটাগুলো আমি মুছে নিব। তো ডাটাগুলো মোছার জন্য আমি অ্যাপটাকে তো বন্ধুরা এটা আমরা যখন ওপেন করব তখন এইরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন শুরু হচ্ছে। তো আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে এখানে আপনাদেরকে দেখেন কি বলতেছে, you are all in one communication hub. তো নেক্সটে ক্লিক করবেন। তো বা the fastest dialer T nine and speed dial, ঠিক আছে। তারপরে এই হাগ সিলেকশন অফ থিম, অনেক থিম আছে যেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তারপরে এই অ্যাপটার মাধ্যমে কলার আইডি শো করাবে আপনাকে। তারপরে নেক্সট। তো এখান থেকে আপনাকে বলবে যে আপনি আপডেট দিলে এই অ্যাপটার মাধ্যমে আপনি কি কি সুবিধা পাবেন। তো এই অ্যাপটাতে যদি আপনি আপডেট দেন, আপডেট দেওয়াতে আপনার থেকে বাংলাদেশি টাকায় সাড়ে পাঁচশো টাকা নেবে। তো আমি মনে করি এই অ্যাপটা যদি আপনারা এরকম মানে পেড করে ব্যবহার করতে পারেন অনেক মজা পাবেন।
তো কোনো ধরনের অ্যাড দিবে না। তারপরে ড্রাইভ মোড, আপনি চাইলে ড্রাইভিং মোডটা চালাতে পারবেন, যেভাবে খুবই সুন্দর করে একটা ড্রাইভিং মোড আছে। তারপরে কল ব্লকার আছে, তারপরে টকিং টকি, এটাও একটা অপশন। তারপরে থিম, একাধিক থিম আপনারা ব্যবহার করতে পারবেন। তারপরে এখন যদি আপনাদের অনেকে আছে ফ্রিতে ব্যবহার করতে চান, তো তাদের জন্য একটা অপশন আছে, সেটা হচ্ছে কন্টিনিউ অ্যাজ is. তো এটাতে ক্লিক করবেন, ঠিক আছে, এই যে এটা। তো এখান থেকে আপনাকে বলবে মানে let's start. তো আপনারা এক একটা একটা করে সেট করে নিতে হবে। তো এটা হচ্ছে এই দেখেন সেট, উপরের সেট ক্লিক করব। তো ক্লিক করার পরে তো আধার পারমিশন, এই যে আধার পারমিশন যেটা, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ডিসপ্লে পপ আপ উইন্ডো, এটা আমরা ই করে দেব, অ্যাকসেপ্ট করে দেব, ঠিক আছে। তো অ্যাকসেপ্ট করে দেওয়ার পরে এটা আমরা কি করলাম, ওকে করে ফেললাম। এরপরে হচ্ছে স্টার্ট অ্যাফটার রিবুট অ্যালাউ ড্রোম, এটা সেট করে দিই আমরা। তো এটা সেট করার জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে এখান থেকে এনাবেল করে দিতে হবে এটাকে, ঠিক আছে। তো এখানে ওকে, তারপরে পরে আবার নেক্সট, হ্যাঁ আমাদের কাজ কমপ্লিট। তো এখন এই যে বলতেছে যে এই যে ডট দেখতেছেন না, ডট থ্রি, মানে চারটা ডট দেখতেছেন, এই চারটা ডটকে আপনারা এই যে এরকম করে টান দিতে হবে। হ্যাঁ, এই যে এরকম করে টান দিবেন, ঠিক আছে, এই যে এরকম করে টান দিতে হবে। তো টান দেওয়ার পরে গটিতে ক্লিক করবেন। তো গটিতে ক্লিক করার পরে এখানে অনেক অপশন আসবে। হ্যাঁ, আমরা আবার চলে যাই হোম স্ক্রিনে। তো হোম স্ক্রিনে যাওয়ার পরে দেখি এটার কাজ কিভাবে কি করা হয়। তো এই যে আমরা এরকম করে টান দিব। তো এখানে একটা একটা করে পরিচয় করিয়ে দিব। প্রথমত হচ্ছে এখান থেকে আপনি চাইলে যে কোনো সময় যে কোনো হুট করেই, মানে কোনো ধরনের মানে পেরেশানি হতে হবে না, আপনার একটা অ্যাপের মাধ্যমে আপনি অনেক সার্ভিস পাচ্ছেন। যেমন আপনি চাইলে এখান থেকে সরাসরি কল করতে পারবেন, সার্চ করতে পারেন, মানে সার্চ করতে পারেন যেভাবে, হুম ধরেন আপনি এই যে ধরুন আপনি এই কন্ট্যাক্টটাকে কল করবেন, ঠিক আছে। তো কন্ট্যাক্টটাকে কল করার জন্য এখানে এসে ছেড়ে দিতে হবে। যখন ছেড়ে দিবেন তখন সরাসরি কল চলে যাবে। তো এখানে কেটে দিচ্ছি, তারপর এখান থেকে আবার কেটে দিচ্ছি, তারপর আবার যাব। এইভাবে হচ্ছে কল করার সিস্টেম, ঠিক আছে। তো এটা হচ্ছে ওয়ান সিম, এটা হচ্ছে টু সিম, ঠিক আছে। তারপরে হচ্ছে মেসেঞ্জার। তো আপনি আপনার এখানে কন্ট্যাক্ট থেকে কার মেসেঞ্জার আসে তাকে যদি আপনি মেসেঞ্জারে মেসেজ করতে চান, তো এখানে তাকে মেসেঞ্জারে যেয়ে ছেড়ে দিবেন, ঠিক আছে। আর না হলে আপনি মেসেঞ্জার এমনি চালু করেন, এমনিতেই চালু হবে, ঠিক আছে। এরপর হচ্ছে এখান থেকে হচ্ছে হ্যাঁ, তারপরে ডিও ভিডিও কল, তারপরে হচ্ছে রেকর্ডিং কল, তারপরে হচ্ছে অ্যালার্ম, ঠিক আছে। হুম, এটা অ্যালার্ম না, এটা হচ্ছে রিমাইন্ডার। ধরেন এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি কথা মানে একটা নোট ক্লিক করেন যে আমাকে মনে করিয়ে দিতে হবে। তারপরে দেওয়ার পরে আপনি টুডে অথবা টুমোরো কোন সময় আপনাকে এই রিমাইন্ডারটা দেবে, তো এখান থেকে বাস দিয়ে দিবেন। তারপরে সেট রিমাইন্ডার দিয়ে দিলে এটা সেট রিমাইন্ডার হয়ে যাবে। যখন আপনার সময় হবে তখন আপনাকে এটা বলে দিবে যে আপনার সময় হয়েছে ওনাকে কল করার।
এরপরে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার রেকর্ডিং, ঠিক আছে? আমি আপনাদের দেখাচ্ছি। আমি এটা, এটাকে আপনারা ভেরিফাইড করে নিতে হবে। তো আমি একটা নিচ্ছি, ভেরিফাইড, কন্টিনিউ, ভেরিফাইড। এটা হচ্ছে এক ধরনের মানে আপনার ই কল, এটা জিপ কল। তো শো করাবে সুন্দর করে তার ছবি সহ আপনাকে নাম সহ এরকম করে এরকম স্লাইড করবে, ঠিক আছে? এই যে দেখতেছেন নিচে একটা ট্রেল দিয়ে দিয়েছে, এভাবে আর কি শো করবে কেউ কল করলে আপনাকে। হ্যাঁ, এটা হচ্ছে এই সিস্টেম। আর এরপরে হচ্ছে এটা প্রো, এটা হচ্ছে আপনার যখন আপডেট করবেন সেটা তখন পাবেন। তো এখান থেকে সরাসরি যার লোক কোনো কারো লোকেশন দেখতে চাইলে এখানে ছেড়ে দিবেন, তার লোকেশনটা দেখতে পারবেন। তারপরে হচ্ছে এস এম এস, কাউকে এস এম এস করতে চাইলে, তারপরে এটা WhatsApp call, WhatsApp message, WhatsApp video call. এটা হচ্ছে আপনার, এটা কি, হুম, এটা হচ্ছে মানে লাউড স্পিকার হয়ে আপনাকে কল দেওয়া, কল দিবে আর কি, ঠিক আছে? এইরকম করে অনেক একাধিক অপশন আছে। তার মানে এখানে আপনাদেরকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে, একসাথে অনেকগুলো কাজ করার সুযোগ করে দিয়েছে আমাদেরকে, ঠিক না? তো এখান থেকে চাইলে আপনি আবার ডায়ালও করতে পারবেন খুবই সহজ এবং কি খুবই অনেক স্পিডে। তো ডায়াল করার জন্য এই যে কর্নারে একটা আইকন দেখতে পারতেছেন সার্চের পাশে দিয়ে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন কত দ্রুত ডায়াল করতে পারেন আপনি। দেখেন একাধিক কালার আসে এখানে ডায়াল করতে। তো এখানে সিম ওয়ান সিম টু আছে, সেখান থেকে আপনার কল দিতে মন চায় সেখান থেকে আপনারা কল দিয়ে নেবেন। এরকম করে আপনারা এখান থেকে যে সমস্ত সুবিধাগুলো আছে সেই সমস্ত সুবিধাগুলো ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করব। ভিডিওতে যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আরও একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।